সেমন্তঘর ছাত্র ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে বাৎসরিক পূর্ণমিলনী অনুষ্ঠান ও আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Desk report, Nurnagar TV. Brahmanbaria Nabinagar উপজেলার বিদ্যাকুঠি ইউনিয়নের সেমন্তঘর গ্রামের ছাত্র উলামা ঐক্য পরিষদের ঈদ পূর্ণমিলনী ও নবীনগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌসের পক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল সেমন্তঘর ছাত্র উলামা ঐক্য পরিষদের আয়োজনে ১৩ই এপ্রিল শনিবার সেমন্তঘর নতুন বাজারে অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস সেমন্তঘর গ্রামের গর্ব। তিনি যদি নির্বাচনে জয়লাভ করে আসতে পারে তাহলে তার মাধ্যমে আলেম সমাজ সহ নবীনগরের মানুষের জন্য কাজ করবেন, আমাদের আস্থা ও বিশ্বাস রয়েছে। সেমন্তঘর ছাত্র উলামা ঐক্য পরিষদের সভাপতি হাফেজ কামাল উদ্দিনের সভাপতিত্ব মাওলানা কামরুল ইসলাম কাশিমি ও আব্দুল্লাহ আল মামুনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবলীগের সাধারণ সম্পাদক ও নবীনগর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস। প্রধান বক্তা ছিলেন আল্লামা আলহাজ মুফতি মুসা কাশিমি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ জনদরদি নেতা মাওলানা মেহেদী হাসান, নবীনগর দাওয়াতুল হক পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মকবুল হোসাইন, নবীনগর দাওয়াতুল হক পরিষদের সহ সভাপতি আলহাজ মাওলানা আব্দুল কাইয়ুম, ছাত্র ওলামা ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা মাওলানা হারুনুর রশিদ, সিনিয়র উপদেষ্টা মাওলানা গোলাম রব্বানী, হাফেজ মাওলানা মোস্তাক আহমেদ, মুফতি জুনায়েদ আল ইসাহাকি, একাধিক প্রতিষ্ঠানের উদ্যোগদাতা ও দাওয়াতুল হক পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ আব্দুল মতিন, হাফেজ তহিদুজ্জামান ইকবাল, হাফেজ তোফাজ্জল হক, মুফতি মহিবুল্লাহ, মাওলানা শরীফুদ্দিন, মাওলানা মুস্তিউদ্দিন, হাফেজ মাওলানা অলিউল্লাহ, মাওলানা সাদিকুল ইসলাম ভুইয়া। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সর্দার জনাব হাজী জজ মিয়া, হাফেজ আব্দুর রশিদ, জাকির হোসেন ভুইয়া, সেমন্তঘর মানব কল্যাণ যুব সংগঠনের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জমির হোসেন পারভেজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, উপদেষ্টা হাফেজ মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উপদেষ্টা রবিউল আলম রুবেল, মেম্বার কামরুল ইসলাম প্রমুখ। আলোচনা শেষে চারজন হাফেজকে পাগড়ি প্রদান করা হয় ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। মোনাজাতের মাধ্যমে আলোচনার সমাপ্তি ঘোষণা করা হয়।